নমস্কার বন্ধুরা, অবশেষে বিরাট সুখবর, ট্রেন চলবে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত। তাই কামারপুকুর থেকে জয়রামবাটি পর্যন্ত পুরো লাইনটি আজকে মাননীয় সিওকোন পরিদর্শন করতে এসেছেন। দেখুন, আজ রেল লাইনের পরিদর্শন চলছে এবং সম্ভবত খুব তাড়াতাড়ি জয়রামবাটি পর্যন্ত ট্রেন আসবে এবং জয়রামবাটির পরবর্তীতে কামারপুকুর পর্যন্ত কি কাজ হচ্ছে সেই বিষয়ে আজ পুঙ্খানুপুঙ্খ খুঁটিনাটি পরিদর্শন করতে এসেছেন মাননীয় সিওকোন সহ চিফ ইঞ্জিনিয়ার সহ রেলের সমস্ত আধিকারিকরা। তো আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটিতে পুকুরিয়ায়, অর্থাৎ সাতবেড়িয়া রোডের ওপর, যেখানে বড় অর্থাৎ মেজর ব্রিজগুলি হচ্ছে সেইখানে এই কামারপুকুর যে রেল লাইন অতিক্রম করে এই ব্রিজটি গেছে, সেইখান থেকে শুরু করে কামারপুকুর স্টেশন থেকে শুরু করে গোঘাটের পরবর্তী সমস্ত জায়গাগুলি কিন্তু আজকে পরিদর্শন করলেন নিখুঁতভাবে। কেন হঠাৎ করে এই পরিদর্শন? দেখুন, বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি ঠিক যে আন্ডার ভেহিকেল পাসিংয়ের পর সেই জায়গাটিতে। এরপর দাঁড়িয়ে আছি আমরা সাতবেড়িয়া রোডের ওপর। এই সমস্ত জায়গাগুলি পরিদর্শন করছেন মাননীয় চিফ ইঞ্জিনিয়ার সহ সিওকোন এবং রেলের সমস্ত বড় অধিকর্তারা। দেখছেন এখানে যেভাবে কাজ হচ্ছে সেই কাজের খুঁটিনাটি পুঙ্খানুপুঙ্খ তারা পরিদর্শন করছেন এবং দেখছেন ঠিক আর কতদিন দেরি হতে পারে ট্রেন চালানোর জন্য এবং সেই বিষয়ে তারা পরামর্শ করছেন এবং যে কাজগুলি এখনও কেন হয়নি সে বিষয়টি কিন্তু ধমক সহকারে মাননীয় সিওকোন তার অধস্তন যারা আছেন তাদেরকে বোঝাচ্ছেন এবং অবশ্যই অতি দ্রুততার সঙ্গে কাজ শুরু করতে হবে। দেখুন কতগুলো গাড়ি এসেছে এখানে এবং এই গাড়িগুলিতে করে এসেছেন তারা এবং জয়রামবাটি পর্যন্ত শোনা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু বিষ্ণুপুর থেকে জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলবে। অন্যদিকে জয়রামবাটির পরবর্তী এই যে কাজগুলি হচ্ছে, অর্থাৎ জয়রামবাটির পরবর্তী যে সাতবেড়িয়া রোড থেকে শুরু করে সমস্ত সেই কাজগুলিও কিন্তু ত্বরান্বিত করতে হবে। এবং বর্তমানে দেখছেন জয়রামবাটি স্টেশনে কিন্তু জোর কদমে কাজ চলছে। যে জায়গাগুলি ভেঙে গেছিলো সেই সমস্ত জায়গাগুলি রিপেয়ারিং করা হচ্ছে এবং মাননীয় সিওকোন সেগুলি সবই কিন্তু দেখলেন এবং তিনি পর্যালোচনা করে দেখলেন যে ঠিক কবে ট্রেন চালানো যায় এই জয়রামবাটি পর্যন্ত, সেটিই তিনি কিন্তু খুব শীঘ্র জানাবেন। এবং দেখুন বর্তমানে মাননীয় সিওকোন ভিজিট করছেন, সেই এক্সক্লুসিভ ছবি একমাত্র Place Reviewer চ্যানেলের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন। মাননীয় সিওকোন সহ সমস্ত আধিকারিকদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তারা কিন্তু পুরো রেল লাইনটি অর্থাৎ গোঘাট থেকে জয়রামবাটি পর্যন্ত কামারপুকুর স্টেশন থেকে শুরু করে সমস্ত জায়গাটি পুঙ্খানুপুঙ্খভাবে খুঁটিয়ে তদারক করছেন এবং সেই ছবি আপনাদের সামনে আমরা Place Reviewer channel তুলে ধরছি। কিন্তু এখানে কিছুটা অপ্রীতিকর ঘটনাও ঘটেছে। মাননীয় সিওকনের যারা গার্ড আছেন তারা কিন্তু আমাদের ছবি তোলাতে বাধা দান করেন। কেন এই বাধা দান আমরা বুঝি না, কেননা আমরা প্রধানত চেষ্টা করি যে এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন যত দ্রুত সম্পন্ন হয় এবং প্রতিদিন যে সমস্ত খুঁটিনাটি আপডেটগুলি অন্য কোনো চ্যানেল আনতে পারে না সেগুলি আমরা নিয়ে আসি। কিসের জন্য এই বাধা দান সেটা বুঝলাম না, তবে আমাদের বাধা দেওয়া সত্ত্বেও আমরা কিন্তু কোনোভাবেই থেমে থাকি না। Place Reviewer channel থেমে থাকে না, তারা প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ সঠিক তথ্য আপনাদের সামনে উপস্থাপিত করার জন্য মরিয়া থাকে।
এই মুহূর্তে ইন্সপেকশন চলছে এবং সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখাচ্ছি Place Reviewer চ্যানেলের পর্দায়।
সেইভাবেই আমরা প্রত্যেকটি তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি এবং ভিডিও সহকারে আপনাদের দেখাচ্ছি ঠিক কোথায় কোথায় তারা ভিজিট করেছেন এবং তারা ঠিক কী কী পরিদর্শন করলেন সেই সমস্ত বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি আমরা এই মুহূর্তে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাজারি সাহেব আছেন, সিওকোন আছেন এবং প্রত্যেকে এখানে আছেন ইন্সপেকশনে। তো আপনারা দেখছেন সেই দৃশ্য সরাসরি পুকুরিয়া রাস্তা থেকে আপনারা দেখাচ্ছি এবং তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের কাজ যে দ্রুততার সঙ্গে এগোচ্ছে সেই দৃশ্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে।
আপনারা দেখছেন মাননীয় সিওকনের গাড়ি আস্তে আস্তে সামনের দিকে জয়রামবাটি স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছে এবং পরবর্তী সমস্ত গাড়িগুলি কিন্তু পর্যায়ক্রমে সেদিকে যাচ্ছে এবং এখানে দেখছেন পদব্রজে তারা পরিদর্শন করছেন, হেঁটে হেঁটে সমস্ত জায়গাগুলি ঘুরে ঘুরে তারা খুঁটিয়ে দেখছেন এবং নিশ্চয়ই তার একটা রিপোর্ট তারা জমা দেবেন এবং তার পরবর্তীতে নিশ্চয়ই পদক্ষেপ গ্রহণ করা হবে। দেখুন এখানে যে ব্রিজের কাজগুলি হচ্ছে সেগুলিও কিন্তু তারা দাঁড়িয়ে নিখুঁতভাবে পর্যালোচনা করছেন, দেখছেন। আমরাও সেই ছবিগুলি আপনাদের সামনে তুলে ধরে দেখাচ্ছি এবং প্রচেষ্টা রাখছি যে ঠিক কী কী কাজ কতটি হয়েছে সেগুলি আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরতে। তাই Place Reviewer চ্যানেলকে অবশ্যই সঙ্গে রাখবেন প্রত্যেকটি কারেন্ট আপডেট পাওয়ার জন্য এবং খুব শীঘ্রই যে জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলবে এ বিষয়টি একদম পুরোপুরি নিশ্চিত এবং তার পরবর্তীতে কামারপুকুর পর্যন্ত যে 2025 সালেই টার্গেট ছিল সেই টার্গেট কতটা ফুলফিল হয় সেটিও দেখার। আমরা বর্তমানে জয়রামবাটি স্টেশন থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি এবং মাননীয় সিওকোনও কিন্তু এই জায়গাটি পরিদর্শন করছেন বর্তমানে এবং সেই দৃশ্যও আপনাদের সামনে আমরা প্রতিনিয়ত তুলে ধরছি। তাই সঙ্গে থাকুন এবং Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখুন। অবশেষে সম্ভাব্য ডেট নিশ্চয়ই ঘোষণা করা হবে এবং সেই মুহূর্তে আমরা নিশ্চয়ই আপনাদের দেখাবো যে এই জয়রামবাটি স্টেশন পর্যন্ত বিষ্ণুপুর থেকে ঠিক কবে ট্রেন চলবে। যদিও দুবার প্রধানমন্ত্রী এসেছেন এবং আমরা সকলেই আশা করেছিলাম এই জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলবে, তার কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছিল না, তাই আমরাও ঘোষণা করিনি। তবে এর পরবর্তীতে আজ সিওকনের ভিজিটের পর আশা করা যাচ্ছে খুব দ্রুত কিন্তু এই জয়রামবাটি স্টেশনে ট্রেন আসবে এবং সেটি সম্ভবত পুজোর আগেই হবে। এবং মাননীয় সিওকন কিন্তু এই সমস্ত জায়গাগুলি পরিদর্শন করলেন। এই যে জায়গাটি অর্থাৎ জিপটে যাওয়ার যে রাস্তা সেই জায়গাটিও তিনি পরিদর্শন করলেন। তার কনভয় নিয়ে প্রায় 14 থেকে 15টি গাড়ি নিয়ে তিনি এসেছেন এবং মাননীয় যিনি চিফ ইঞ্জিনিয়ার আছেন সেই হাজারিবাবু তিনিও আছেন। তো প্রত্যেকে মিলে পুরো জায়গাগুলি পরিদর্শন করে নিশ্চয়ই একটি সুনির্দিষ্ট রিপোর্ট দেবেন এবং তারপরই ট্রেন চলাচল শুরু হবে। এবং সেই ট্রেন চলাচল যখন শুরু হবে তার খবর নিশ্চয়ই আমরা দেবো। তবে আজ মাননীয় সিওকন কিন্তু তার অধস্তন যারা তাদেরকে প্রচণ্ড ধমকের সুরে বলেন যে কেন কাজে এত গাফিলতি, এত দেরি কেন হচ্ছে। এবং সেই ভিডিওগুলি উঠে যাচ্ছিল বলেই হয়তো আমাদের ভিডিও করতে দিতে এত বাধা দান করা হয়েছে, সম্ভাব্য কারণ সেটিই হবে। তবে এখন দেখুন আমরা ঠিক ওই ব্রিজটির কাছ থেকেই দাঁড়িয়ে, অর্থাৎ মেজর এবং মাইনর মিলিয়ে মোট 14টি, এটি একটি গার্ডার ব্রিজ তৈরি হবে। তো সেই ব্রিজের ছবি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই দিকে ঠিক হচ্ছে মাতৃধাম আবাসস্থল, আর আমরা আছি ঠিক তার মাঝে দুটি গার্ডার ব্রিজের মাঝে, সেই জায়গাটি থেকে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এতক্ষণ সিওকন এই সমস্ত জায়গাগুলি দর্শন করে তিনি বেরিয়ে যাচ্ছেন এবং আজকে তিনি রিপোর্ট দেবেন, তারপরই ট্রেন চলাচল এবং কাজের অগ্রগতি আরও দ্রুত হবে আশা করব। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন।